সংসার জীবনের দায়িত্বটা যে কত বেশি, এটা এখন হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আমার মা আগে প্রায়ই বলতো, সংসার হোক তারপরে বুঝবি যে দায়িত্ব জিনিসটা কি। আসলেই তাই, কারণ এখন আর বুঝতে বাকি নাই। ভোর 5:30 বাজে, আমি কিন্তু 5টার সময় আমি ঘুম থেকে উঠেছি। চাউল ধুয়ে তারপরে নামাজ পড়ে আমি এইগুলো সব বের করে নিছি যেগুলো আমি রান্না করব। পাঙ্গাস মাছ দিয়ে আমি বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব, আর হচ্ছে লাল শাক ভাজি করব। আর আমার বিকালের কিছু রান্না করা তরকারি ছিল, সেগুলো একটু গরম করে নিব। এখন আমি ভাতের পানিটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ আধা ঘন্টা আগে আমি চাউলটা ধুয়ে রেখেছিলাম। আর ফ্রিজ থেকে এই যে বেগুনটা আমি বের করে নিচ্ছি, আর রাতের যে খাবারগুলো ছিল সেগুলো একটু বের করে নিলাম। আমি লাল শাকটা গতকাল বেছে রেখেছিলাম, পেঁয়াজ মরিচ মশলা সব তো আমার ব্লেন্ডার করা থাকে, আর পেঁয়াজ মরিচগুলো আমি রাত্রে কেটে রেখেছিলাম। এখন চলে আসলাম কিচেনে। আমি কিচেনে এসে দেখি চুলার বেহাল অবস্থা, কারণ কি রাত্রে আমি রান্না করে আর কিচেনটা পরিষ্কার করতে পারি নাই, চুলাটা ক্লিন করতে পারি নাই। আর রান্নার কাছে আসলে কিন্তু চুলা বা কিচেনটা পরিষ্কার না থাকলে কিন্তু ভালোই লাগে না কাজ করতে। আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাতের সুইচটা অফ করে দিছি। এখন আমি শাকভাজিটা করে নিব। শাকভাজিটার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি শাকটাও ধুয়ে নিচ্ছি, কারণ কি ধুয়ে রেখেছিলাম, তারপরও আমি আর একটু ধুয়ে নিচ্ছি। শাকের ভিতরে যদি কোনো বালি টালি থাকে, এই জন্য শাকটা কিন্তু একটু বেশি ধোয়া লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা কিন্তু এরকম করতো, মানে অনেক ভোরে উঠতো, আর উনি অনেক মাশাআল্লাহ অনেক নামাজি, নামাজটা পড়তো, পড়ে সব কাজগুলো করে নিত, মানে রাত সকাল 8টার ভিতরে, সরি সকাল 8টার ভিতরে কাজটা কমপ্লিট করে নিত। তখন আমার মা বলতো, তোদের জন্য দেখ কত কষ্ট করি। তখন ভাবতাম এবং বলতাম যে এত কষ্ট কেন করো, কিন্তু এখন বুঝি যে আসলেই আমাদের জন্য কেন কষ্ট করতো। যেমন আমার এই যে সকাল 8টার ভিতরে রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ কি মিতুলের বাবা খাবারটা নিয়ে যাবে, মিতুল কোচিং এ যাবে, তো এই জন্য আমার কিন্তু ভোরে ভোরে এই কাজটা করতে হয়। তো যাই হোক, মাকে এখন অনেক মিস করি, মায়ের কথাগুলো মিস করি অনেক। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি বেগুন দিয়ে মাছটা ভুনা করে নেব। তো মাছটাতে আমি হলুদ লবণ সুন্দর করে মেখে নিচ্ছি, কারণ কি ভাজার আগে যদি হলুদ লবণটা সুন্দর করে মাখানো না হয় তাহলে কিন্তু মাছের স্বাদটা আসে না। আর আমি মাছটা অনেক কড়া করে ভেজে নিব, কারণ আমার বাসায় তো আমার ছেলে প্লাস ওর বাবা, মানে মাছটা বেশি কড়া ভাজি না হইলে ওরা পছন্দ করে না, ওদের কাছে নাকি কাঁচা কাঁচা লাগে। এইভাবে সুন্দর করে ভেজে রান্না করি, তাহলে যদি ওরা খায়। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো ভেজে মশলাটা একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি বেগুনটা কাটিনি, কারণ কি বেগুনটা যদি আগে কেটে রাখি তাহলে কালো হয়ে যায়। বেগুনটা মশলাটা কষানোর পরে মাছ দিয়ে তারপরে আর কি বেগুনটা দিব, তাহলে বেগুনটা কিন্তু সবুজ সবুজ কালারটা থাকে। আপনারাও এভাবে করতে পারেন, আমি সবসময় এরকমই করি, আমার কাছে ভালো লাগে। বেগুনের কালারটা যদি ভিন্ন রকম হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আর এদিকে আমার মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলাটা সুন্দর করে কষানো না হলে কিন্তু রান্নাটা ভালো লাগে না। আর আমি এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কারণ কি সকাল বেলায় সব কাজগুলো সেরে নিচ্ছি। হয়তো বা ভাবতে পারেন যে সকালবেলা কাজগুলো সেরে নিচ্ছি, হয়তো আমার দিনের বেলা আর কোনো কাজ নেই, কিন্তু না, আমার অনেক কাজ আছে। এখানেই আমার কাজ শেষ না, আমার সারা দিন ব্যস্ততার ভিতরে যায়। আর এখন 8টা বেজে গেছে, ওর বাবাকেও খেতে দিছি, মিতুলের বাবাকে। আর এদিকে আমি তার খাবারটাও গুছিয়ে দিচ্ছি, কারণ কি সে অফিসে আজ থেকে খাবার নিয়ে যাবে। তো যাই হোক, সে নতুন করে আমাকে আরো একটা কাজ বাড়িয়ে দিল। সে তো আগে ক্যান্টিনে খেত, মানে অফিসের ক্যান্টিনে, তার নাকি এখন আর ভালো লাগে না। তো আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।